Hello friends, welcome back to my YouTube channel magic of cooking. তো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি আবারও নতুন একটা রেসিপির সাথে। আর আজকের রেসিপি হচ্ছে শুটকি মাছের একটা রেসিপি। আজকে shutki mach ranna করব। তো আমি যে শুটকি মাছটা রান্না করছি সেটা হচ্ছে লাইয়া শুটকি মাছ বলে, মানে আমার আমরা এটাকে লাইয়া শুটকি মাছ বলে থাকি। তো আপনারা এটাকে কী নামে জানেন সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে যেহেতু শুটকি মাছ রান্না করছি, তো এই রান্নাটা করার জন্য কী কী উপকরণ লাগছে আমি সব কিছু আপনাদেরকে এক এক করে দেখিয়ে দেব। তো আজকে লাইয়া শুটকি মাছটা আমি আপনাদেরকে মানে রান্না করে আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন বন্ধুরা, সেটা আমরা আজকে দেখে নিই। লাইয়া শুটকি মাছটা রান্না করার জন্য সবাই প্রথমে দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি এই যে লাইয়া শুটকি, যে শুটকি মাছ যেটা বলছিলাম সেটা। তো দেখতেই পাচ্ছেন আমি একটু সামনে থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে এই শুটকি মাছটাকে আমরা লাইয়া শুটকি মাছ বলে থাকি। তো আপনারা কি নামে এটাকে জানেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে বলবেন এটাকে কি নামে আপনারা চেনেন। তো মাছ শুটকি মাছটাকে আমি কেটে নিয়েছি, মাথা আর পেটের অংশটাকে কেটে ভালো করে আমি গরম জল দিয়ে তার চার থেকে পাঁচবার আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে জলগুলো ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিয়েছি। এটা রান্না করতে আর নিয়েছি আলু। তো দেখুন, এখানে আমি আলুটাকে লম্বা লম্বা পাতলা করে কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। তো আলু দিয়ে আমি লাইয়া শুটকি মাছটা রান্না করব, আর এটা খুব টেস্টি হয় খেতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে। তো আলুর পরিবর্তে আর যে জিনিসটা নিয়েছি সেটা হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি কুচি করে কেটে নিয়েছি, সাথে নিয়েছি রসুন, রসুনটাকেও আমি পাতলা করে কুচি করে কেটে নিয়েছি। নিয়েছি কাঁচা লঙ্কা। তো এখানে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, যেহেতু শুটকি মাছ রান্না হচ্ছে, শুটকি মাছে কিন্তু ঝালটা হলে খেতে ভালো লাগে। এবার রান্নাটা শুরু করব। তো গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। পরিমাণ মতো আমি তেলটা দিয়ে দিলাম। এবার তেলটা গরম হয়ে আসলেই রান্নাটা শুরু করব। তেল গরম হয়ে গেছে, কড়াই চারিপাশে তেলটাকে লাগিয়ে নিচ্ছি। প্রথমে আলুগুলোকে ভেজে নেব। আর আমি যে আজকে রান্নাটা করব শুটকি মাছটাকে আমি ভাজবো না, না ভেজেই রান্না করব। আপনারা চাইলে এটাকে ভেজেও রান্না করতে পারেন। তো যদি শুটকি মাছটাকে ভেজে রান্না করেন তাহলে সবার প্রথমে শুটকি মাছটাকে হালকা ভেজে তারপরে তুলে নেবেন। তো আমি যেহেতু না ভেজে রান্না করছি সেই জন্য আমি প্রথমে আলুটাকে ভেজে নিচ্ছি। নুন দিয়ে ভালো করে আলুটাকে নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে আলুটাকে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, আলুগুলো যাতে নরম হয়ে যায় সেই জন্য। তো একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। তো দু মিনিট পর আমি ফিরে আসলাম আর আলুগুলো অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। এবারে সামান্য হলুদের গুঁড়ো এখানে দিয়ে আলুটাকে আরও একটুবার নাড়াচাড়া করে নেব। তো নাড়াচাড়া করে আলুটাকে একটু সুন্দর কালার চলে আসলে পরে আলুগুলোকে তুলে নেব।
তো দেখতেই পাচ্ছেন এখানে আলুটাকে আমি নাড়াচাড়া করে মানে মোটামুটি ভেজে নিয়েছি। এবারে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ব্যাস, এবার তেল ঝরিয়ে তুলে নেব। আর গ্যাসের আঁচটাকে আমি লো টু মিডিয়াম আঁচে রেখে রান্নাটা করছি। তো আলু ভাজা আলু ভাজার সেই তেলের মধ্যে এবার আমি পেঁয়াজ রসুনটাকে ভেজে নেব। তো রসুন আর পেঁয়াজটাকে এবারে আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এবারে সামান্য নুন দিয়ে দিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যায়। এবার নাড়াচাড়া করতে থাকবো আর পেঁয়াজ আর রসুনটাকে ভেজে নেব। একটি সুন্দর গন্ধ বের হবে আর কালারটাও চেঞ্জ হয়ে যাবে। তারপরে আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব। ততক্ষণে পেঁয়াজটাকে ভাজতে হবে। তো এইভাবে আমি নাড়াচাড়া করে দেখুন পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবারে আমি এখানে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। তো যারা প্রথমবার আজকে আমার এই ভিডিওটি দেখছো তারা ভিডিওটি প্লিজ শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে ক্লিক করে পাশে থাকবেন। আর দেখুন এখানে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি, সাথে আমি শুটকি মাছটাকে দিয়ে দিয়েছি। তো এবারে আমি শুটকি মাছটাকে আলুর সাথে ভালো করে নাড়াচাড়া করব, নাড়াচাড়া করে ভেজে নেব। একটু সময় নিয়ে এটাকে এইভাবে আমি নাড়াচাড়া করে ভাজবো। যেহেতু শুটকি মাছটাকে আমি আলাদা করে ভাজিনি সেই জন্য এই অবস্থায় আমি দিয়ে দিলাম। আর একটু ভেজে নেব যাতে শুটকি মাছটার কাঁচা ভাবটা চলে যায়। আপনারা যদি আগে শুটকি মাছটাকে ভেজে নেন তাহলে কিন্তু এই অবস্থায় না দিয়ে একদম রান্না করার শেষ মুহূর্তে শুটকি মাছগুলোকে দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। তো ফাইনালি দেখুন আমি শুটকি মাছগুলোকে আলুর সাথে মোটামুটি ভেজে নিয়েছি। খুব একটা বেশি ভাজতে হবে না, নাহলে কিন্তু আবার শক্ত হয়ে যাবে। তো এইরকম আমি নাড়াচাড়া করে ভেজে তারপরে এটার মধ্যে আমি এবারে এক এক করে যা মশলা দেব সেটাকে এবারে এড করে নেব। তো ভাজাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো গ্যাসের আঁচটাকে আমি মিডিয়াম আঁচে রেখে দিয়েছি, আর মিডিয়াম আঁচে রেখে আমি সব কিছুকে ভালো করে ভেজে নিয়েছি। ব্যাস, আর এটাকে ভাজতে যাব না, এবারে মশলা এড করে নেব।
মশলার মধ্যে এখানে দিয়ে দেবো আমি হলুদের গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। তো যেহেতু শুঁটকি মাছ রান্না করছি, আগেই বলেছি ঝালের পরিমাণটা একটু বেশি করে দেব, খেতে ভালো লাগে, সেই জন্য আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কিন্তু দিয়ে দেবেন। তো লঙ্কা গুঁড়োটাও দিয়ে দিলাম, হলুদের গুঁড়োটাও দিয়ে দিলাম, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। তো এখানে আমি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, সেটাকে আমি দিয়ে দিয়ে এলাম। আর এবার অল্প জল দিয়ে আমি ভালো করে লঙ্কা গুঁড়ো, হলুদের গুঁড়ো আর কাঁচা লঙ্কা সব কিছু ভালো করে মিশিয়ে একটু নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে এবারে এটাকে মিশিয়ে নিচ্ছি, মানে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তো দেখুন আমি ভালো করে এটাকে কষিয়ে নিলাম, মশলাটা কষানো হয়ে গেছে, সব কিছু মাখা মাখা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি গরম জলটাকে দিয়ে দেব। গরম জলটা দিয়ে ফাইনালি আমি রান্নাটাকে কমপ্লিট করে নেব। তো এবারে গরম জলটা দিয়ে দিচ্ছি, আর গরম জলটা দিয়ে আমি পরিমাণ মতোই দেবো, খুব একটু বেশি দেবো না, এটা যেহেতু আমি মাখা মাখা করে রান্না করছি। তো গরম জলটা দিয়ে দিলাম। এবার এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো তিন থেকে চার মিনিটের জন্য এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। আর যখন ঝোলটা খুব ভালো করে ফুটে আসবে তখন ঢাকনাটা তুলে উপর থেকে দিয়ে দেবো ধনে পাতা কুচি, আর তৈরি হয়ে যাবে আমার আজকের রেসিপি। তো দেখুন আমি ঢাকনাটা দিয়ে রেখেছিলাম আর ঝোলটা খুব ভালো করে ফুটে এসেছে, দেখতেই পাচ্ছেন অনেকটাই কিন্তু মাখা মাখা হয়ে গেছে। আরও একটু মাখা মাখা করে নেব এটাকে। আর দেখুন পুরোপুরি তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি লাইয়া শুটকি মাছের এই রেসিপিটা। তো এবারে আমি ফাইনালি উপর থেকে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, আর এবারে গ্যাসটাকে অফ করে দেব। তো তৈরি হয়ে গেল আমার আজকের এই রেসিপিটা। এবার একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা কেমন হয়েছে আমার আজকের এই রেসিপি। আমার আজকের এই লাইয়া শুটকি মাছের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও চলে আসবো আপনাদের সামনে এইরকম নতুন নতুন রেসিপির সাথে।